তৃতীয় পুরস্কার অর্জনকারী নাইম উদ্দিন, ম্যাথ টু টু। এবং আমাদের পরবর্তী যে ইভেন্ট ইসলামিক গজল, প্রথম পুরস্কার অর্জনকারী Saifullah Khalid, English two two batch. দ্বিতীয় পুরস্কার অর্জনকারী Palash Hussain, chemistry two zero batch. এবং তৃতীয় তৃতীয় পুরস্কার অর্জনকারী Rasel, D S two three batch. কারিয়ানা কুরআন তেলাওয়াত থেকে অংশগ্রহণ করার মধ্যে থেকে আমাদের প্রথম পুরস্কার বিজয়ী Nazmus Sakib, D S two zero batch.
এই তোমাদের ভিতরে নাতে রসুল দাঁড়াও দেখি, জাহাঙ্গীর আছে? জাহাঙ্গীর, মাহফুজুর রহমান, আবু সাইদ, জাহাঙ্গীর, এই যে হুজুর, হুজুরের কাছ থেকে নাও, যাও।
সাইড আসেন।
সাইডের দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।